গাইস ফাইনালি আমাদের গোল্ডেন প্লে বাটন চলে আসছে। তো তোমাদের ভালোবাসা ছাড়া এগুলো কিছুই সম্ভবই ছিল না। ছাড় বন্ধু, কান্দিস না রে। তো বন্ধুরা, পাঁচ পাঁচটে বছর পরিশ্রম করার পর আজকে আমরা finally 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 golden play button আনতে যাচ্ছি। আমরা এতটা খুশি, মানে কি বলে বোঝাবো। কি বন্ধু, খুশি না?
পুরা ঝাঁকা নাকা।
ভাইটাও দেখবে যে গোল্ডেন প্লে বাটন কেমন হয়। যাবি তো আমাদের সাথে? মালটা লজ্জা পাচ্ছে দেখো। ফাইনালি আমরা রাস্তার ধারে এখন গাড়ি ধরবো। এই তো টোটো চলে এসেছে, এখন টোটোতে উঠবো আমরা।
চলো।
আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো না, কিন্তু আজ আমাদের মন ভীষণ খুশি। এভাবেই রাস্তা দিয়ে ধীরে ধীরে করে টোটোতে করে আস্তে আস্তে আমরা ঠিক আমাদের জায়গা মতো চলে এলাম। আর কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকার পর সাইন টাইন যা যা করতে হয় সবকিছু আমি করলাম। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর গোল্ডেন প্লে বাটনটাকে আমি হাতে নিলাম। গাইস ফাইনালি আমাদের গোল্ডেন প্লে বাটন চলে আসছে। আর এখন আমরা এটা নিয়ে বাড়িতে যাচ্ছি। দেখবে না গোল্ডেন প্লে বাটনটা কেমন দেখতে। এই মালটা ভাবছে এর মধ্যে আদেও কি গোল্ডেন প্লে বাটন আছে। আমি ওকে বুঝিয়ে বললাম বাড়ি গিয়ে দেখলেই বোঝা যাবে। আর ফাইনালি আমরা আমাদের গ্রামে পৌঁছানোর পর তো এখন এটাকে আমরা খুলবো আর দেখবো এর ভিতরে গোল্ডেন প্লে বাটনটা। দেখেছো দেখেছো প্লে বাটনটা দেখে সবাই কতটা খুশি। হ্যাঁ, এটা পাওয়ার জন্য আমরা এত পরিশ্রম করেছি, কি বলবো।
যাবো তো পাঁচ বছর টানা খাটার পরে এটা আমরা পেলাম।
ছাড় বন্ধু, কান্দিস না রে। ছেড়ে গেছে তাতে কি, নতুন মাল পেয়েছি। কান্দিস না, নতুন মাল পেয়ে খুশি তো তুই?
পুরা খুশি।
তো তোমাদের ভালোবাসা ছাড়া এগুলো কিছুই সম্ভবই ছিল না। অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। এভাবে সাপোর্ট করতে থেকো, আর আমরা তোমাদের জন্য নিউ নিউ ভিডিও নিয়ে আসতেই থাকবো। Love you guys, bye bye.